কইতাছি না, পায়ে ধইরা, হাতে ধইরা 2 লাখ টাকা। না, না, দাঁড়াও, কি লিখে নিব? এটি, হ্যাঁ।
10 টাকা, 20 টাকা, 50 টাকা লেগে যাইব। সবাই কি টাকা লইয়া বইয়া থাকবো? সবাই দিন না দিন না ভাত খাবে।
উপরের দিকে চাও না সবাই।
নেওয়া হয়েছে, কইছে আজকে দিব, কালকে দিব, ইতা করে দিতেছে না। আমি সকাল একবার, বিকাল একবার, দুপুর একবার, রাত্রে একবার, এরকম সময় আই, তাইরে পাই না। অনেক সময় আমি স্যাররে ফোন করছি, হ্যাঁ, ফোন করছি, স্যাররে ফোন করছি, স্যারে ফোন করে কইছে, কয়, আপনারা কিতা কত নিছে? আমি কই, এত টাকা যে নিছে স্যার, এখন আমরা যে লোন পাইতেছি না, কি করুম? আমরা দোষ দিদি। এরপর দেয়া কয়, কি করবেন আপনারা? এরপর উনি মারা জানাইছি, সূর্য দার বউরে জানাইছি, হ্যাঁ, জানাইছি বলতে তারাও কি মিটিং টিটিং করছে, মিটিং টিটিং করে স্যার আনছে, পম্পা দিয়ে আনছে, পম্পা দিয়েও মিটিং করছে, করে টরে সেরা হিসাব নিকাশ করছে, করে সেরা 4,22,000 ইয়ে, তাই নিছে।
এই বিষয়ে আপনারা যে এসএইচজি গ্রুপে যে আপনারা অথরিটি আছে, তারা জানাইছেন না বিষয়টা? এসএইচজি গ্রুপে যে যারা অফিসাররা আছে, তারা কি
স্যারে জানে।
তো এখন অবধি তারা কি আশ্বাস দিচ্ছে আপনাদের?
তারা তো কইছে, তাইরে টাকা দিও না লাগা, চঞ্চলা দে।
আচ্ছা, আচ্ছা।
চঞ্চলা দে কইছে দিব। দিব, দিব করতে করতে অনেক বাগছে, জায়গা দিচ্ছে না।
আমরা গ্রুপের থেকে আমরা টাকারই বন্ধ, জিরো ব্যালেন্স করে রেখেছে, 2 টাকা শুধু। স্যার, দিদিমণি সব জানে।